নমস্কার বন্ধুরা, আজকে সংখ্যাগুলো নেওয়া হয়েছে একদম অন্যরকম প্যাটার্ন দেখে। প্রতিদিন যে ধরনের ধারাবাহিকতা চলে আজ তাতে একটু ছেদ ঘটেছে। যারা যারা এই চ্যানেলে নতুন আসছেন তারা যদি মনে করেন যে এই চ্যানেলে জয়েন অপশান নেওয়ার প্রয়োজন আছে, তাহলে এই চ্যানেলের জয়েন অপশান থেকে মেম্বারশিপ আপনারা নিয়ে নিতে পারবেন শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে, কারণ চার সংখ্যার শিক্ষামূলক বিশ্লেষণ সেখানে শেয়ার করা হয়ে থাকে। তো আপনারা খেয়াল করুন কোথায় কোথায় সেই ধরনের ব্যতিক্রম চোখে পড়েছে। আমরা চেষ্টা করেছি অন্য চোখে পুরানো ফলাফলগুলো দেখতে, আপনিও আপনারাও একটু খেয়াল করুন কোথায় কোথায় সেই ব্যতিক্রম চোখে পড়ে। দর্শক, স্ক্রিনে কিছু উল্লেখযোগ্য সংখ্যা নিশ্চয়ই চোখে পড়েছে আপনাদের। Eight four zero nine, four eight five six, four two eight two, three five four one, three five nine seven, এগুলোর সাথে বিশ্লেষণ সংখ্যার কাছাকাছি সামঞ্জস্যপূর্ণ মিল আছে কিনা একবার লক্ষ্য করি। এইট ফোর জিরো নাইন আর বিশ্লেষণ হলো এইট ফোর জিরো এইট, বোঝা গেল ব্যাপারটা? মাত্র এক সংখ্যার পার্থক্য। বিশ্লেষণ সংখ্যা যেগুলো আপনারা লক্ষ্য করছেন সেগুলো একটা প্যাটার্ন অনুযায়ী বা আমাদের স্টাডি অনুসারে এসেছিল। ফোর টু এইট টু আবার four two eight two, three five four one, three five four one, এটা কিন্তু একটা, এই বিষয়টা কিন্তু একেবারে কাকতালীয় চোখে পড়েছে, এমন একটা লক্ষ্য করা মিল। বাদবাকিগুলো আপনারা একটু নিজেরাই দেখে নিন সংখ্যার পার্থক্য কি আছে। এবার যারা এই চ্যানেলে মেম্বার নয় তাদের জন্য বা সাধারণ পাবলিকের উদ্দেশ্যে পনেরো তারিখের জন্য কিছু সম্ভাব্য মিডিল এবং পার্ট শিক্ষামূলক উদ্দেশ্যে শেয়ার করা হলো, আপনারা দেখতে থাকুন।
Fly so high, I'm hypnotized.